এই দেখো আমার সোনা রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আমি পাউডার মাখিয়ে দিচ্ছি। যা গরম, একটুখানি করে হালকা করে পাউডার মাখিয়ে দিই। আর জল বিস্কুট খেয়ে একদম রেডি হয়ে গেছে। বেশি কিছু সকালে খাওয়ায় না, টিফিনটা ভালো করে দিয়ে দিই। সাড়ে নটা থেকে ওদের টিফিন তো। একটু টাটা করো।
এই যে দেখো দাদুর সাথে গাড়িতে উঠে পড়েছে। আমরা তিনজন মিলে মেয়েকে, মানে মেয়ে নিয়ে আমরা তিনজন যাচ্ছি। তারপর স্কুল থেকে ওকে স্কুলে দিয়ে এসে আমি সবজি টবজি কেটে দিয়েছি, মামনি রান্না করেছে। সকালের জলখাবার হিসাবে আমরা এই খই, দই, আম এইসব খেয়েছি। এগুলো মেখে একটু খাই, কারণ দুপুরবেলা ভাত খাই তো, সকালে আর ভাত খেতে মানে ভালো লাগে না। ওই জন্য এটা একটু টেস্টি খাবারও, আর খইটা খাওয়া ভালো।
যে বাবার সাথে গিয়ে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম। এরপর ওকে স্নান করাবো, তারপরে স্কুলের কাজ টাজ আছে, এগুলো আছে। তা চলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, কেমন লাগবে সেটা আমাকে বলো।
তারপরে দেখো আমি এটা ঘর মুছে নিচ্ছি। মেয়েকে সকালে যখন স্কুলে দিয়ে গেছে তখন ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, মোছার কাজটা হয়নি, তাই আমি এখন মুছে নিচ্ছি। আর মেয়ে দেখো স্নান টান করে উঠে পুজো করবে, তাই ফুল টুল আমি পুরো সাজিয়ে রেখেছি, ও এসে পুজোটা করবে। ও পুজো করতে খুব ভালোবাসে আর খুব ঠাকুর ভক্ত। আমি এই যে জামা কাপড়গুলো কেচে সব এই ব্যালকনিতে মেলে দিয়েছি, গরমে ছাদে যায়নি। তারপরে এই যে স্নান সেরে রেডি, খাওয়া দাওয়া করে এবার মেয়েকে নিয়ে বসে পড়েছি একটু স্কুলের কাজগুলো করাবো বলে। স্কুলের কাজ করার পরে আমরা এবার দুপুরবেলা একটুখানি রেস্ট নিতে চলে গেলাম। Bye bye.